YouTube live. অনেকদিন পর আজকে লাইভ, অনেকদিন পর না, অনেক মাস পর। সেই লাস্ট লাইভে এসেছিলাম হচ্ছে আমাদের কার্তিক পুজোতে, যজ্ঞের সময়। তারপর আজকে আজকে রামনবমীতে আমরা উলুবেড়িয়া কালীবাড়িতে বসে আছি। এখানে প্রতি বছর না, এবারও রাম রামনবমীতে করে পুজো করা হয়েছে আর কি, শুরুতেই পুজো করা হয়েছে। তো আমরা জাস্ট এক ঘন্টা আগে এলাম, সন্ধ্যে আরতি হলো, তারপর এখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রতি বছরই হয় অনুষ্ঠান, আজ থেকে শুরু হলো চার দিন। আজকে ফাংশন হচ্ছে, কালকে ম্যাজিক শো আছে, নেক্সট ডে নৃত্যানুষ্ঠান আছে, তারপরের দিন হচ্ছে আহ আর একটা কিছু ফাংশন আছে লিফলেটের মধ্যে, তাই দেখলাম। দাঁড়াও তোমার ব্যাক ক্যামেরা দেখাই, একটু কাছ থেকে দেখিয়ে আনছি। এই যে এটা হচ্ছে রাম ঠাকুর, পুজো করা হলো একটু আগে, সন্ধ্যা আরতি হয়েছে। লেখা আছে শুভ Ram Nabami উৎসব দু হাজার পঁচিশ। আর এটা হচ্ছে শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা মন্দির। এটা লোকেশন হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ি। পুরো এখানে মেলা বসেছে কালীবাড়িতে। এটা লোকেশন এরিয়া হচ্ছে এটার হাওড়া উলুবেড়িয়া কালীবাড়ি। কালীবাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। কালীবাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। তোমাদের কাছ থেকে আমি গিয়ে দেখাচ্ছি। আফসোস আমি মাইক আনিনি, আফসোস আমি মাইক আনিনি, সেই জন্য আমি জানি না আমার নয়েজ কতটা কি প্রপারলি আসছে। চেষ্টা করছি ভালো করে প্রপারলি তোমাদের দেখার। শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা মন্দির, উলুবেড়িয়া, হাওড়া।
জুতো খোলো, জুতো খোলো। দাঁড়াও তোমাদের মা কালীকে দেখাচ্ছি। এখানে খুব জাগ্রত, সবাই এখানে বিয়ের পর আসে পুজো দিতে। আর এইখানে হচ্ছে দুর্গাপুজো হয়, যেখানে আমি এবার এসেছিলাম মাকে বরণ করতে। এখানে দুর্গাপুজো হয়, দুর্গাপুজো হয়, শিবরাত্রি হয়, সব রকম এখানে অনুষ্ঠান সেলিব্রেট হয়। এটা কি কি দিচ্ছে এখানটায়? খিচুড়ি দিচ্ছে মনে হয়,
ও মনে হয় প্রসাদ খিচুড়ি দেয় না, ভোগ দিচ্ছে।
ভোগ খাওয়াচ্ছে। ও লিফলেটের মধ্যে লেখা আছে। লাইনে দাঁড়াও, যাও লাইনে দাঁড়াও, যাও। দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি কাছ থেকে। এক্সকিউজ মি, হচ্ছে এখানকার মা কালী, খুব জাগ্রত। দেখি একটু। একটু আগে সন্ধ্যা আরতিও হয়েছে। দাঁড়াও তোমাদের দূর থেকে মন্দিরটা একটু দেখাই প্রপার লুকে। এই যেটা হচ্ছে মন্দির। Shankhadip লাইন দিয়েছে ভোগের প্রসাদ নেওয়ার জন্য। আমি লাইনে দাঁড়িয়ে পড়ি,
জল জলটা নিয়ে হাত ধুতে হবে,
একসাথেই আছি আমরা।
একটু হাত ধুতে হবে জলটা।
আচ্ছা নাও না আগে, তারপর হাত ধুয়ে নেবো।
একটু একটু ধরাবো।
না আমি ভাবলাম ভাববেন হুট করে লাইনে দাঁড়িয়ে গেল এসে। কারণ এখন লাইনে দাঁড়িয়েছে ভোগের। ভোগের লাইন কত লম্বা, এই পেছন পর্যন্ত লাইন গেছে, পুরো পেছন পর্যন্ত লাইন গেছে, পুরো আগে পর্যন্ত লাইন গেছে। আচ্ছা আজকে যেহেতু সানডে, আমরা আজকে বেরিয়েছিলাম একটু বেড়াতে। আজকে আমরা গিয়েছিলাম হাওড়াতে বোটানিক্যাল গার্ডেনের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা এসেছি বাড়িতে সাড়ে পাঁচটার দিকে। Shankhadip খেলতে গেল, তারপর সাতটার দিকে এই কালীবাড়িতে এলাম আবার। তারপর প্রসাদটা নিয়ে আগে ওয়েট,
কমে গেছে এখন, এই জন্য টুকু টুকু দিচ্ছে।
ওইটুকুটুকুই দিচ্ছি।
এটা হচ্ছে এই যে ভোগের প্রসাদ। খেয়েছো? খাবো কি করে?
হবে না
খাবো কি করে?
হলে
ঢেলে কি করে খায় আবার? ঢেলে কি করে খায়? ঢেলে কি করে খায়? ঢেলে খেতে পাই না আমি, একটুখানি খাবো আমি। বেশ ভোগের খিচুড়ি আলাদাই স্বাদ, বেশ সুন্দর টেস্ট খেতে। তাহলে মুখে ঢেলে দাও আমার, আমাকে দাও। হুম, হেভি বেশ টেস্ট খেতে, খুব ভালো লাগে। আমি খাবো না, না না খেয়েছি। বাহ কি সুন্দর হাওয়া, সামনেই গঙ্গার ঘাট, কালীবাড়ির সামনে হচ্ছে গঙ্গার ঘাট। স্নেহা ঘোষ অফিসিয়াল, হাই দিদি, কেমন আছো? তো আমি জানি না আমার আওয়াজ কতটা প্রপার ওয়েতে আসছে, আমি তো বেশ ভালো আছি। এই জাস্ট দীঘা ঘুরে এলাম, তারপর আজ সানডে, আজ আবার একটু বেরিয়েছিলাম বোটানিক্যাল গার্ডেনে বেড়াতে গিয়েছিলাম, তারপর আবার এসেছি হচ্ছে উলুবেড়িয়ার কালীবাড়িতে। ওদিকে ডাস্টবিন নেই। তোমরা কে কে দেখছো একটু হাই হ্যালো করো। চলো ওদিকে গিয়ে বসি ওখানটায় গিয়ে। না ওইদিকে যেখানে বসছিলাম ওখানেই যাবো। চলো
আমার পরিবার, আমার পরিবার তো ব্যবসায়ী পরিবার। আমার পিতামহ দ্বারকানাথের নাম নিশ্চয়ই শুনেছিলে। সেই যুগে জগৎ কাঁপানো নাম। ব্রিটিশদের সঙ্গে পাল্লা দিয়ে ব্যবসা করে ছিল না। ব্যাংক, রেল, জাহাজ, মিল, কয়লা খনি,
চলো।
তার ছিল আফিম রপ্তানির ব্যবসা।
আর ছিল শুনলে তো ভিড় যাবে। হুম, নয়।
ওটা বাইরে দিকে রাখো।
তার থেকেও দু বিলক্ষণ দু পয়সা আসতো।
তোমরা লাইটটা রাখো, ওই মন্দিরটা দেখিয়ে আনো।
মন্দির
যাওয়ার পথে ওই যে বাঁ দিকে যে মন্দিরটা আছে, তো রাম মন্দির,
বাঁদিকে কি মন্দির আছে?
এই টাকা তিনি
ওইটাই ভালো করেছে।
কোথায় রাম মন্দির আছে বাঁদিকে?
বাস স্ট্যান্ডে দেখলে না,
সমাজ সেবায় দান
বাস স্ট্যান্ড কোনটা?
যেখানে সব সব গাড়ি
করেছে।
যাওয়ার সময়
সতীদাহ প্রথা বন্ধের পিছনে রামমোহনের পাশাপাশি তাকেও স্মরণ করতে হয়।
নিয়ে এসে সব ওখানে সব রেখে যেত। র্যালি এসে এখানে ওই পোলটা থেকে ওদিকে ঢুকে গেছে, ওদিক থেকে পালিয়ে গেছে।
দেখুন, আমদানি ভালো থাকলে না ওরকম দান ধ্যান অনেকেই করে।
ওইখানে সব গাড়িগুলো এখন রাখা আছে।
কারা কারা দেখছো তোমরা একটু সে হ্যালো হাই।
সমাজ সংস্কার বুঝিয়ে সোশ্যাল রিফর্ম
আজকে তো এখানে অসম্ভব গরম, লাইক ফর্টি ডিগ্রি টেম্পারেচার, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আপনি জানেন আমাদের পুরোনো কত বড় সমাজকারী, হঠাৎ সময় দেখেন কত বড় বড় খেয়ে,
কজন?
বটে। তা কি ধরনের সমাজ সেবা করে শুনি?
হ্যাঁ অনেক রকম, এই যেমন ধরুন বুড়ো মেয়েদের ছানি কাটা, কচি মেয়েদের বিয়ে, অ্যাম্বুলেন্স প্রদান, কম্বল বিতরণ,
এগুলো সমাজ সংস্কার হলো বুঝি?
হলো না? হ্যাঁ
কোনটা মৌলিক পরিবর্তনের প্রচেষ্টা আর কোনটা খয়রাতি সেটাও বুঝি।
দেখুন, এসব মৌলিক পরিবর্তন পরিবর্তন মারাতে গেলেই না মুশকিল। লোক সব বোঝে, লোক বোঝে হাতে কিছু টাকা আর মাথার উপর ক্ষমতাবান একজন বস, ব্যাস। হ্যাঁ, হাত ঢুকিয়ে যা দিয়ে সমাজ বাঁচতে থাকে সেটাকেই বলে সমাজ সেবা। তবে আমি স্যার আমি একটা স্পষ্ট বলতে পারছি যে অত বড় লোকের বেটা ছিলেন বলে এত কবিতা ফবিতা লেখার টাইম পেয়েছি।
ফ্রি ফায়ার কি তুমি? হাই হ্যালো।
ব্যাপারটা এত সহজ নয় হ্যাঁ চন্দ্রবাবু। যত ধনী পরিবার আর্থিক সংকট তার তত বড় হয়ে দেখা দেয়। আমার পিতা মশাই প্রথম জীবনে লক্ষ টাকা খরচ করে সরস্বতী পুজো করেছে, রসে বসে থাকতে ভালোবাসতেন। পরে অবশ্য সাধু কর্ম করলেন। তারপরে আমার দাদা জ্যোতি, ভাইপো সুরেন্দ্র, এরাও নানা রকম ব্যবসা পাতি করেছে, কিন্তু এরা ছিল খানিক রোম্যান্টিক প্রকৃতি। ফলে ব্যবসা তো লাটে উঠেই ছিল, তাদের বিপুল দায়ভারও আমার কাছে পড়ে।
বুঝেছি বুঝেছি, পরের জেনারেশন খালি।